প্রথমে চেয়ারে বসিয়ে বাঁধা হয় দুই হাত, এরপর চোখ বেঁধে মুখের ভেতর ঢুকিয়ে দেওয়া হয় গামছা, পেটানো হয় ক্রিকেট ব্যাট দিয়ে। দর্শক, এমন রোমহর্ষক নির্যাতনের ঘটনা ঘটেছে Dhaka বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হলে।
এসব আর কিছু না, রাজনৈতিক প্রতিহিংসার নির্মমতার চিত্র, অন্তত তদন্ত প্রতিবেদন কিন্তু তাই বলছে। এখনো আতঙ্কে দিন কাটছে নির্যাতিত শিক্ষার্থীদের, তবে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
দর্শক, মাসুম খানের রিপোর্টে দেখব বিস্তারিত।
Dhaka বিশ্ববিদ্যালয় দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। এক বুক স্বপ্ন নিয়ে সেরা শিক্ষার্থীরা পড়তে আসেন সেখানে। তবে হিংসাত্মক রাজনীতির কালো থাবায় প্রায় হোঁচট খায় সেই স্বপ্ন। এমনই একজন হতভাগা ছাত্র হোসাইন মিয়া থাকতেন বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলে। গত বছরের দুই আগস্ট সেই হলেরই কয়েকজন শিক্ষার্থীর হাতে নির্মম নির্যাতনের শিকার হন তিনজন ছাত্র। ঘটনার পর গঠিত হয় তদন্ত কমিটি। সেই কমিটির প্রতিবেদন বলছে, সরকার দলীয় ছাত্র সংগঠনের কর্মী হোসাইন মিয়ার সখ্যতা ছিল কেন্দ্রীয় নেতাদের সাথে। এতে ক্ষিপ্ত হন সংগঠনটির হল শাখার সাধারণ সম্পাদক ফুয়াদ হোসেন। তার নেতৃত্বেই হোসাইন ছাড়াও বাকি দুই শিক্ষার্থীর ওপর চালানো হয় নির্যাতন, দেয়া হয় Shibir কর্মীর তকমা। কিন্তু Shibir এর কর্মী পরিচয় স্বীকার করতে না চাওয়ায় হোসেনকে প্রথমে একটি চেয়ারে বসিয়ে তার হাত দুটি বেঁধে ফেলা হয়। এরপর চোখ বেঁধে মুখে গুঁজে দেয়া হয় গামছা। এ অবস্থায় একজন তার মুখ, আরেকজন চেপে ধরে তার দুই হাত পা, আর তৃতীয় একজন ক্রিকেট ব্যাট দিয়ে তাকে পেটাতে থাকে। নির্মম এই নির্যাতন চলতে থাকে দফায় দফায়। প্রতিবেদনে বলা হয়, হোসেনের রুমমেট এনায়েত দরিদ্র পরিবারের সন্তান, টিউশনি করে নিজের পড়াশোনার পাশাপাশি সাহায্য করে ছোট ভাই বোনদেরও। তার উপরও চালানো হয় একই কায়দার নির্যাতন।
আমার মা এমনিতেই অসুস্থ, আমার ঘটনার পর থেকে আমার মা অসুস্থ হয়ে গেছে, আমার বাবা অসুস্থ। এখন আমাকে মেরে ফেললে ওরা আমার পুরো ফ্যামিলি শেষ হয়ে যাবে।
তবে কমিটির কাছে পুরো বিষয়টি বেমালুম অস্বীকার করে নির্যাতনকারীরা। উল্টো তাদের দাবি, প্রয়োজনে যে কোনো ছাত্রকে এমন নির্যাতনের অধিকার রাখে Chatra League. তবে সংগঠনটির বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বলছেন, এমন কথা বলার কোনো সুযোগ নেই।
Bangladesh Chatra League কখনোই জোরপূর্বক কাউকে দিয়ে রাজনীতি করে না, এবং বরং বঙ্গবন্ধুর আদর্শে যারা রাজনীতি করতে চায় তাদের এবং সদিচ্ছায় যারা রাজনীতি করে তারাই এই বঙ্গবন্ধু নিজ হাতে গড়া ছাত্র সংগঠন Bangladesh Chatra League করে থাকে।
আর নির্যাতনের ফলে তিন শিক্ষার্থীর মৃত্যুও ঘটতে পারত এমন আশঙ্কার কথা জানিয়ে প্রতিবেদনে বলা হয়, তাহলে বিব্রতকর পরিস্থিতিতে পড়ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের পাশাপাশি সরকারও। তাই ঘটনার সুষ্ঠু বিচারের পরামর্শ তদন্ত কমিটির।
বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ভঙ্গ করে এমন কোন কার্যকলাপে যদি কেউ জড়িত থাকে তার ব্যাপারে খুব শক্ত সিদ্ধান্ত নেওয়া হয়।
আইন শৃঙ্খলা ভঙ্গ করা সংক্রান্ত যে ধরনের ঘটনা ঘটেছে সেগুলোর বিরুদ্ধে কিন্তু বেশ কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। তো আমরা আশা করছি হয়তো এক্ষেত্রেও ব্যবস্থা গৃহীত হবে।
সুষ্ঠু বিচার না হলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আরও ঘটতে পারে বলেও আশঙ্কা করা হয় তদন্ত কমিটির প্রতিবেদনে। Masum Khan, channel twenty four.